হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে পেপার ফাইভের স্পেন্সারের আরও একটি পোয়েম নিয়ে আলোচনা করবো, মানে সনেট নিয়ে। এর আগের দিন আমি তোমাদের সুইট ওয়ারিয়ার বলে যে সনেটটা আছে সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের স্পেন্সারেরই আরও একটি বিখ্যাত সনেট, যার নাম হচ্ছে লাইক অ্যাজ এ হান্টসম্যান, এটার উপরে ক্লাস দেবো। এটা হচ্ছে সনেট নাম্বার সিক্সটি সেভেন, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, যারা পরীক্ষার আগে আমাদের কাছে থেকে নোটস পত্র নেওয়ার জন্য আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাও, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিও। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে কর্নারে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? তোমরা চাইলেই কিন্তু নোটস নেওয়ার জন্য বা তোমরা চাইলে ক্লাস করার জন্য কিন্তু আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হতে পারো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। তো লাইক অ্যাজ এ হান্টসম্যান, এখানে হান্টসম্যান বলতে হান্টারের কথা বলা হয়েছে, ঠিক আছে? তোমাদের আমি এর আগের দিনের ক্লাসেই বলেছিলাম যে এডমান্ড স্পেন্সার তার বিলাভেডের কাছে বারবার হচ্ছে নিজের প্রেমের প্রস্তাব নিয়ে যায় এবং সে প্রতিবার কিন্তু রিজেক্টেড হয়, ঠিক আছে? এবং এই রিজেকশন থেকে কিন্তু একের পর এক সনেট তার কাছ থেকে বেরিয়েছে। এবং এর আগের দিন তোদের আমি যে সনেটটা নিয়ে আলোচনা করেছিলাম, সনেট নাম্বার ফিফটি সেভেন, যার নাম হচ্ছে সুইট ওয়ারিয়ার, সেটাও কিন্তু ওই প্রেম সংক্রান্ত বা প্রেম থেকে প্রত্যাখ্যান সংক্রান্তই একটা সনেট ছিল। তো আজকে এই লাইক এ হান্টসম্যান, এটাও ভীষণ ইন্টারেস্টিং, কারণ এটার লাস্টের দিকে একটু টুইস্ট আছে, ঠিক আছে? আচ্ছা, তো এটা হচ্ছে স্পেন্সারের যে সনেট সিরিজ আছে যার নাম হচ্ছে অ্যামরিটি, যেখানে টোটাল টোটাল এইটটি এইটটা তোমাদের সনেট আছে। তো অ্যামরিটি থেকেই আর কি এটা নেওয়া হয়েছে। তো এখানে হান্টসম্যান বলতে লাভার নিজেকে বুঝিয়েছেন, দেখো লিখেছি the lover is the hunter. আর এখানে সে তার বিলাভেডকে, মানে যাকে সে ভালোবাসে, যাকে সে ধরার চেষ্টা করছে, তাকে সেখানে প্রে বা শিকারের সঙ্গে তুলনা করেছে, ঠিক আছে? তো সনেটটা হচ্ছে এরকম যে বারবার আর কি মানে এখানে লাভার মানে স্পেন্সার নিজেকে হান্টসম্যান বা হান্টারের সঙ্গে কম্পেয়ার করেছে এবং সে বলছে যে বারবার আমি চেষ্টা করছি তাকে ধরার, মানে আমি আমার শিকারকে ধরার চেষ্টা করছি, কিন্তু প্রতিবারই আমি হচ্ছে ব্যর্থ হচ্ছি, ফেল্ড হচ্ছি, ঠিক আছে? তো শুরুতেই একটা বেশ মানে দুঃখ বা একটা মানে ব্যর্থতা আমরা দেখতে পাই এবং মানে এর মাধ্যমে আর কি স্পেন্সার বলছে যে যতবার সে তার গার্লফ্রেন্ডকে মানে তার বিলাভেডকে যতবার সে ধরার চেষ্টা করে, ধরার চেষ্টা মানে হচ্ছে এখানে আর কি প্রেম, মানে প্রেমের যে প্রস্তাব, প্রপোজাল দেওয়া, সেটার কথা বলা হয়েছে, ঠিক আছে? সে বলছে যতবার আমি তাকে ধরার চেষ্টা করেছি, যতবার আমি তাকে ট্র্যাপ করার চেষ্টা করেছি, ঠিক আছে, ট্র্যাপ করা বলতে এখানে ওই প্রপোজালকেই বলা হয়েছে, ততবারই সে কি আমার ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। এইবার দেখো স্পেন্সার তার বিলাভেডকে রাজি করানোর জন্য কিন্তু ফোর্সও করেছিল যে ভালোবাসতেই হবে বা এরকম প্রপোজাল অ্যাকসেপ্ট করতেই হবে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? এক সেকেন্ড।
হ্যাঁ, তো হচ্ছে প্রপোজাল অ্যাকসেপ্ট করতেই হবে বা ভালোবাসতে হবে এরকম টাইপের ফোর্স করেছিল, ঠিক আছে। এবার তোমরা জানোই যে এই যে জোর করে যে কোনো কিছু হয় না, এই ব্যাপারটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি, ঠিক আছে। কিন্তু স্পেন্সার বারবার কিন্তু তাকে জোর করে যাচ্ছিল, যে কোনো মূল্যে তাকে পেতে চাইছিল। এবং এখানে বলা হয়েছে এই সনেটের মানে পার্ট টু তে, মানে যদি আমরা এটাকে পার্ট পার্ট করে পড়ি, তো প্রথম পার্টে আমরা দেখব যে স্পেন্সার মানে লাভার, সে ভীষণ টায়ার্ড হয়ে গেছে, সে ভীষণ ক্লান্ত হয়ে গেছে। সে ভাবছে যে এতবার করে তাকে ধরার চেষ্টা করছি, তাকে ধরতে পারছি না, যতবার তাকে আমি পেতে চাইছি ততবার সে আমার হাত থেকে বেরিয়ে যাচ্ছে, তাকে আমি ট্র্যাপ করতে পারছি না, ঠিক আছে। মানে এখানে প্রথমেই হচ্ছে স্পেন্সার নিজের দুঃখটাকে তুলে ধরেছে যে আমি এতটা আর কি এফোর্ট দিচ্ছি কিন্তু সে প্রতিবার আমাকে রিজেক্ট করছে। এবার যদি আমরা পার্ট টুতে যাই, পার্ট টুতে এরকম দেখানো হচ্ছে যে স্পেন্সার মানে যে লাভার, সে হচ্ছে ক্লান্ত হয়ে গাছের নিচে একটা ছায়াতে বসে আছে এবং তার পাশে একটা ঝিল আছে, ঠিক আছে। তো সেই ঝিলের পাশে একটা হরিণ, মানে যাকে সে এতক্ষণ ধরে চেস করার চেষ্টা করছে, যে হরিণটাকে আসলে এখানে সিম্বলাইজ করা হয়েছে ওই তার বিলাভেডের সাথে, ঠিক আছে। তো সেই হরিণটা সেই ঝিলের ধারে এসেছে এবং তার দিকে একটা মায়া ভরা চোখ নিয়ে তাকিয়ে আছে। তো এইটুকু জিনিসটা থেকে এটা বুঝতে পারি যে মানে এটা এখানে বোঝানো হয়েছে যে স্পেন্সার বারবার তাকে অ্যাপ্রোচ করার পর যখন সে টায়ার্ড হয়ে পড়েছে তখন সে ভাবলো যে না, আমি আর একে জোর করব না, কেননা জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, ঠিক আছে। অ্যাকচুয়ালি ভালোবাসায় অন্ধ হয়ে স্পেন্সার একটু মানে কি বলে একটু রং একটা রাস্তা নিয়েছিল, কিন্তু এখন সে বুঝতে পারছে যে আমি যেটা করছি সেটা ভুল, ঠিক আছে। এতে করে সে আমার থেকে আরো দূরে চলে যাচ্ছে। তো সে কি করলো, সে তাকে ধাওয়া করা বাদ দিয়ে, সে তাকে চেস করা বাদ দিয়ে সে চুপচাপ শান্ত হয়ে বসলো। হুম, মানে সে আর কিছু করছে না, সে আর ওকে জ্বালাচ্ছে না, তাকে ফোর্স করছে না। তো যখন তার বিলাভেড দেখলো যে সে তাকে জ্বালাচ্ছে না বা তাকে কোনো রকমের কোনো ফোর্স করছে না, তো সে নিজেই তার দিকে এগিয়ে এলো, ঠিক আছে। অ্যাকচুয়ালি এখানে যে স্পেন্সার যে বিলাভেড আছে এলিজাবেথ বয়েল, সেও হচ্ছে উইডো ছিল এবং সেই সময়কার সমাজে সেকেন্ড ম্যারেজটা সেই সময় এটা আর কি হয়তো সমাজে এটা অ্যাকসেপ্টেবল ছিল, কিন্তু কোথাও গিয়ে সে মনে করতো যে এটা করলে আর পাঁচটা মানুষ, দেখো অনেক কিছুই তো আমাদের সমাজ মেনে নেয়, অনেক কিছু নিয়ম আছে, কিন্তু সব মানে নিয়ম থাকা সত্ত্বেও, আইন থাকা সত্ত্বেও কিন্তু অনেক কিছু অনেক স্টেপ নিতে মানুষ এখনো হয়তো একটু মানে ইতস্তত বোধ করে বা মানে চায় না লোক লজ্জার ভয়ে বা সমাজের ভয়ে বলতে পারো। তো এখানেও তাই এলিজাবেথ বয়েল কিন্তু প্রথমে তার প্রপোজালে ভীষণ বিরক্ত হয় এবং যখন সে দেখে যে তাকে প্রতিনিয়ত তাকে ডিস্টার্ব করে যাচ্ছে, প্রতিনিয়ত তাকে ফোর্স করছে, সে কিন্তু হচ্ছে তার থেকে দূরে সরে যায়। তারপর মানে তার মানে এই না যে তার মনে সে ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষা ছিল না। দেখো একটা একজন হচ্ছে উইডো মানুষ যে তার স্বামীকে হারিয়েছে, অবশ্যই তার নিজেরও নতুন করে সবটা শুরু করার অধিকার আছে এবং সেও কোথাও গিয়ে একটু ভালোবাসা চাইছিল। তো যখন সে দেখলো যে মানে অন্যদিক থেকে আর কোনো রকমের রেসপন্স আসছে না বা সে তাকে জোর করা বন্ধ করে দিয়েছে, তো সে নিজেই কিন্তু তার দিকে এগিয়ে এলো। যেরকম ওই হরিণটা ঝিলের মানে ঝিলের ধারে এসে দাঁড়ায়, তার দিকে তাকায়, ঠিক তেমনই কিন্তু এলিজাবেথ বয়েলও আস্তে আস্তে স্পেন্সারের প্রতি দুর্বল হয়ে যায়, উইক হয়ে যায়, ঠিক আছে। তো তারপরে আমরা পার্ট থ্রিতে এরকম দেখি যে সেই হরিণটা ওই হান্টসম্যানের দিকে একদৃষ্টে তাকিয়ে আছে এবং একটু আগেই যে হরিণটার চোখে বিরক্তি, ভয়, ঘেন্না ছিল, এখন সেই হরিণটার চোখে কিন্তু মায়া, সহানুভূতি এবং ভালোবাসা দেখতে পাচ্ছে। মানে যতক্ষণ স্পেন্সার তার বিলাভেডকে জোর করে যাচ্ছিল, তাকে বাধ্য করার চেষ্টা করছিল ভালোবাসার জন্য, ততবার কিন্তু তার বিলাভেড তার উপর বিরক্ত হচ্ছিল, ঠিক আছে, তাকে ভয় পাচ্ছিল। এবার যখন হচ্ছে সে মানে এই সমস্ত কিছু করা বন্ধ করে দিল, তখন কিন্তু সে নিজেই এগিয়ে এলো এবং তার চোখে কিন্তু সে আগের মতো আর ভয়টা নেই, বরং তার চোখে আছে অনেক আর কি ভালোবাসা পাওয়ার একটা আশা, একটা আকাঙ্ক্ষা, ঠিক আছে। আর লাস্ট পার্টে দেখা যায় যে সেই শিকারে ধীরে ধীরে ওই শিকারের দিকে মানে ওই হরিণটার দিকে এগিয়ে যাচ্ছে এবং তাকে সে অধিকার করে নেয়। মানে লাস্টে লাস্ট পার্টে এটা হয় যে এলিজাবেথ বয়েল সে শেষ পর্যন্ত কিন্তু বুঝতে পারে যে এই মানুষটা তাকে সত্যিকারের ভালোবাসে এবং সে কিন্তু নিজে থেকে এসে স্পেন্সারের কাছে ধরা দেয় এবং স্পেন্সার ফাইনালি কিন্তু তাকে আর কি পেয়ে যায়, ঠিক আছে। তো এই হান্টসম্যান গল্পটাতে মেনলি এটাই বলে যে শুরুর দিকে আর কি এরকম দেখায় যে যতবার তাকে ধরার চেষ্টা করছে সে ততবার তার থেকে দূরে সরে যাচ্ছে। এবার একটা পর্যায়ে এরকম আসে যে সে বুঝতে পারে, মানে এই গল্পটা যদি আমরা মেন মেসেজ দেখতে পাই তো স্পেন্সার বুঝতে পারে যে জোর করে বা ফোর্স করে কিন্তু কোনো কিছু আদায় করা যায় না, মানে ভালোবাসা দিয়েই মানুষকে আর কি বা মানবিকতা দিয়েই মানুষকে ভালোবাসা যায় বা মানুষের ভালোবাসা আদায় করা যায়। সে কিন্তু সেই পথটাই গ্রহণ করেছে এবং আমরা গল্পের লাস্টে দেখি যে আলটিমেটলি ফাইনালি কিন্তু তার বিলাভেড তার কাছে ধরা দেয়, ঠিক আছে। তো এটাই হচ্ছে লাইক অ্যাজ আ হান্টসম্যানের মেন সামারিটা। আশা করি তোমরা বুঝতে পারলে। খুব ছোট এবং খুব সুন্দর হচ্ছে এই সনেটগুলো রয়েছে। তো নেক্সট দিন আমি তোমাদের আরো একটা সনেট নিয়ে আলোচনা করব যেটাও ভীষণ ইন্টারেস্টিং, ভীষণ সুন্দর। তো আজকের জন্য এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.